হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন ধরেই ভাবছিলাম, আবার গল্প করছিলাম সবার সাথে, সবাইকে বলি যে মামার বাড়ি যেতে হবে, আজ যাব কাল যাব। একদিন হলো সন্ধ্যাবেলা ভাবছিলাম যে অনেকদিন ধরে মামার বাড়ি যাইনি, এই শীতের সময় মামার বাড়িতে অনেক মজা হয়। ছোটোবেলায় অনেক মজা করেছি মামার বাসায়। মামাকে হলো যেটা বলতাম সেটাই কিনে নিয়ে এসে দিত, মামিকে যেটা বলতাম এটা খাবো ওটা খাবো, সব কিছুই করে দিত আমাদের পছন্দের মতন। আসলে মামার বাড়ি গেলে যা হয়, যেটা চাওয়া হয় সেটাই পাওয়া হয়। আর মামার বাড়িতে অনেক স্মৃতি আমার। আগে গেলে তো আমি এক মাস করে মামার বাসায় থেকে যেতাম, আসার কোনো নাম চিন্তাই থাকতো না, মনে হতো ওখানকারই পরিবেশের আমি একজন হয়ে গেছি। তাই একদিন আমি গল্প করছিলাম সন্ধ্যাবেলায় যে মামার বাড়ি যাব। ঠিক ওই সময় আমার মামাতো বোন তার ফোন এলো, আমাকে বলল যে আমার হলো মেয়ের জন্মদিন আছে, নিমন্ত্রণ করলো। আমি তো খুশিই হয়ে গেলাম। সে ভাবছিলাম আমি একটু আগে যে মামার বাড়ি অনেক দিন ধরে যাওয়া হয়নি, যেতে হবে। আর এখন শীতের সময় আরও বেশি মজা, সবাই আসবে, একসাথে আনন্দ করব, অনেক মজা হবে। সেই সময়টাই চলে আসলো। তাই আজ মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই বাসে গিয়েছে, আমার একটু বাইকে হলো যাওয়ার খুব শখ ছিল যে আমি হলো একটু সরিষার ফুলের ছবি তুলবো। সবাই ফটোশ্যুট করছে আজকাল সরিষার ফুলে, আমারও খুব ইচ্ছে করছিল। তাই আমি একাই বাইকে করে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে, আর সবাই বাসে গিয়েছিল। দেখতেই পাচ্ছেন আমার পেছনে সরিষার ফুল আর সরিষার ফুল, চারিদিকে খালি সবুজ আর হলুদ। এত সুন্দর লাগছে দেখতে পরিবেশটা, সেটা বলার বাইরে, খুবই সুন্দর। আর যে মনোমুগ্ধকর স্নিগ্ধতা, পুরো একদম ঘ্রাণ নাকে এসে ভেতর দিয়ে মনে হয় ছোঁয়া দিয়ে গেল হৃদয়, এত সুন্দর গন্ধ, মন ছুঁয়ে যাওয়ার মতন। সেদিন কুয়াশা ছিল, খুব ঠান্ডা পড়েছিল, তার মধ্যে বাইকে প্রচুর ঠান্ডা লাগছিল আমার, চোখ দিয়ে একদম জল বের হয়ে যাচ্ছিল, এত চোখ দিয়ে জল পড়ছিল, সব কিছু মুখ চোখ নাক ঢেকেও চোখ দিয়ে জল পড়া যেন বন্ধই হচ্ছিল না। আর এত স্পিডে গাড়ি চলছিল, আরও বেশি চোখ দিয়ে জল পড়ছিল। আর আমরা রাস্তাতে যেতে যেতে ভাবছিলাম এই আমরা এখানে একটু নেমে ছবি তুলবো, দেখি কোথায় বেশি ফুল আছে, একটু নামবো, নেমে ছবি তুলবো। ভাবতে ভাবতে এই সামনে দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমাদের পছন্দ হলো, অনেক বড় সরিষার ফুলে ঘেরা, অনেক বড় জমি নিয়ে গাছ লাগানো আছে। তাই আমরা এখানে একটু থেমে ফটোশ্যুট করলাম। এই হলো আমাদের মামার বাড়ি যাওয়ার জার্নি, এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।